মুরগি দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করেছেন কখনো? খেতে কিন্তু খুবই দারুণ লাগে। চলুন আজকে মিষ্টি কুমড়ো মুরগি দিয়ে রান্না করি। সো এখানে আমি মুরগির বুকের কিছু পিস টুকরো করে নিয়েছি এবং নিয়েছি কুচি একটি মিষ্টি কুমড়ো। এটা কিন্তু একদম কাঁচা টাইপের মিষ্টি কুমড়ো, ছোট্ট একটি মিষ্টি কুমড়ো ছিল যেটা আমি পুরোটুকুই কেটে নিয়েছি এবং মুরগির ছোট ছোট পিসগুলো করে নিয়েছি। এখন আমি মুরগিগুলো এখানে ফ্রাই করে নেব। মুরগিগুলো ফ্রাই করে নেওয়ার পর আমি এগুলোকে আলাদা করে তুলে নেব। এখন আমি এখানে মশলাগুলো একে একে দিয়ে রান্নাটি শুরু করব। প্রথম অবস্থায় আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। বাটা মশলাগুলো একে একে দিয়ে দিব, দিয়ে আমি মশলাটিকে ভালো করে কষিয়ে নেব মশলার ব্যাড স্মেল যাওয়া পর্যন্ত। এবং এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি একে একে দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো। নিলাম ধনিয়ার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দেব এবং সাথে দিয়ে দেব ওয়ান টিস্পুন পরিমাণ পাঁচফোড়নের গুঁড়ো। আপনারা যারা পাঁচফোড়নের গুঁড়ো পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন এবং যারা পছন্দ করেন তারা সামান্য একটু পরিমাণে অ্যাড করতে পারেন। এতে করে কিন্তু খাবারের স্মেলটা কিন্তু খুবই সুন্দর আসে। তো এখন এ পর্যায়ে আমি গুঁড়ো মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নেব হালকা একটু পানি দিয়ে এবং সাথে দিয়ে দিলাম গোটা মশলাগুলো, যেমন তেজপাতা, লং, দারচিনি, এলাচি। গোটা মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দেব ভাজি করে রাখা সেই মুরগির পিসগুলো। এখানে আমি মুরগির বুকের মাংসটি ব্যবহার করেছি। মাংসগুলোর সাথে আমি দিয়ে দেব আমার ঘরোয়াভাবে তৈরি করে রাখা টমেটো পিউরি। এতে করে কিন্তু মুরগির টেস্টটা এবং কালারটা খুবই সুন্দর আসে। এটি আমার ঘরে তৈরি করা ছিল তাই দিয়েছি, আপনারা না থাকলে কিন্তু এটা স্কিপ করেও রান্না করতে পারেন। অল্প একটু পানি দিয়ে মুরগিটা ভালোভাবে কষিয়ে নেব দুই থেকে পাঁচ মিনিট সময় নিয়ে। বন্ধুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবে। মুরগি কষানোর প্রায় শেষ। এখন আমি এখানে দিয়ে দেব কুচি করে রাখা মিষ্টি কুমড়োগুলো। এখানে মিষ্টি কুমড়ো আমি সবটুকুই দিয়ে দেব, দিয়ে সুন্দর করে পাঁচ থেকে দশ মিনিট কষিয়ে রান্না করে নেব। মাংস মুরগি দিয়ে কিন্তু মিষ্টি কুমড়ো রান্না করলে খুবই স্বাদ হয়। এই মিষ্টি কুমড়োটি আপনারা যদি এই ভিডিওটি ফলো করে রান্না করে থাকেন, দেখবেন যারা মিষ্টি কুমড়ো পছন্দ করে না বা মিষ্টি জাতীয় খাবার খুবই কম পছন্দ করে তারাও কিন্তু এই সবজিটি খুবই আনন্দের সাথে খাবে। তো অবশ্যই তোমরা বাসায় ট্রাই করে দেখবে এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে তোমাদের রান্নাটি কেমন হয়েছে। বন্ধুরা, এখানে আমি মিষ্টি কুমড়োটি ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ভালোভাবে কষিয়ে রান্না করে নিয়েছি। এখন আমি এখানে সামান্য পরিমাণ ঝোল দিয়ে দেব, যতটুকু খাওয়ার প্রয়োজন হয় সামান্য একটু ঝোল দিয়ে আবার চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভালোভাবে রান্না করে নেব।
যারা সবসময় মাছ দিয়ে মিষ্টি কুমড়ো রান্না করেন অথবা মিষ্টি কুমড়ো ভাজি করেন, তারা কিন্তু চাইলে এই রেসিপিটি ফলো করে রান্না করতে পারেন, এতে কিন্তু খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি সামান্য ঝোল দিয়ে দিলাম এবং তিন চারটে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। তো বন্ধুরা, আমার রান্না প্রায় কমপ্লিট। আমার রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবং সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।